কতদিন?
আমার কৃষিকাজের সাথে জড়িত তা প্রায় ৪০-৪৫ বছর থেকে হলো। জৈব সার, জৈব সারের পরে মনে করেন যে
৪৫ বছর। হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হলাম। বরবটি চাষটা অনেক লাভজনক এবং অনেক রিস্কিও আছে। ঠিকভাবে চাষ করতে পারলে এখান থেকে খুব ভালো একটা ইনকাম করা সম্ভব। তবে এখানে অনেক রকম ভুল ত্রুটি হতে পারে। আসলে আমাদের কৃষিকাজটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং। এটাকে সঠিকভাবে করতে পারলে অনেক লাভ আসতে পারে। আবার যদি একটু ভুল হয়ে যায়, দেখা যায় যে পুরা ক্ষেতটা নষ্ট হয়ে কৃষক সম্পূর্ণরূপে লসের সম্মুখীন হতে পারে। তো আমি এখানে আমাদের চাচাকে পেয়েছি, আমাদের যে উদ্যোক্তা, সে এই ক্ষেতটা পরিচালনা করে। আমি এই বরবটি ক্ষেতের মালিক আমাদের চাচাকে একটু তার পরিচয়টা দিতে বলবো। চাচা, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি গুড়খাই গ্রামে, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী, গ্রাম গুড়খাই। আমার বাবার নাম সগীর, আমার নাম মসলেম।
তাহলে আপনি আমাদের মসলেম চাচা।
জি, আমার
আচ্ছা, মসলেম চাচা অনেক সুন্দর করে কথা বলে।
হ্যাঁ,
আচ্ছা মসলেম চাচা, আপনি কৃষি কাজের সাথে জড়িত কতদিন?
আমার কৃষিকাজের সাথে জড়িত তা প্রায় ৪০-৪৫ বছর থেকে হলো।
৪৫ বছর ধরে কৃষি কাজের সাথে জড়িত?
জি জি, আমার বাপ দাদারা এই কাজেই নিত্য। আমার বাপ দাদারই এইসব সয় সম্পত্তি সব এই এই অঞ্চলে বাকি।
তাহলে চাচা এখানে জমি আছে কতটুকু আপনার এই বরবটি ক্ষেতটা?
আমার এই বরবটি ক্ষেতটা মনে করেন ৭ কাঠা।
ও, ৭ কাঠার উপরে আপনি এই বরবটি ক্ষেতটা করছেন।
জি জি, ৭ কাঠার উপরে।
এটা আপনাদের নিজেদের না লিজ নেওয়া?
না,
টাকা বলতে এটা কি ওই যে কর নেওয়া বলা হয়?
এটা হ্যাঁ হ্যাঁ, কট বন্ধক বন্ধক।
মানে এই টাকাটা আর ফেরত দেওয়া লাগবে না?
না, টাকা ফেরত দিবে, টাকা ফেরত দেবে।
উনি আপনাকে টাকা ফেরত দিবে।
হ্যাঁ, টাকা ফেরত দিবে।
আচ্ছা, কিন্তু আপনার আর মাসে মাসে যে একটা খরচ আছে সেই খরচটা লাগবে না।
না না না, সে খরচটা লাগবে না।
যাক, ভালো তো, বেশ ভালো। আচ্ছা চাচা, এই ৭ কাঠা এই জমিটা প্রস্তুত করতে পুরাটাই তো আপনি নিজেই তত্ত্বাবধান করছেন, আপনি নিজে?
হ্যাঁ, আমি নিজেই, হ্যাঁ, আমি নিজেই এই চাষটা করেছি। তবে আমি এই এই মোটামুটি ৪০-৪২ দিনের মতন বয়স হলো আমি এই জমি থেকে নিই কোথাও যাইতে পারি না। এটা সবসময় নাড়াঘাটা করতে হয়, ওষুধ দিতে হয়।
হ্যাঁ, এই জন্য আসলে চাচা আপনার ক্ষেত ভালো হবে।
হ্যাঁ, কখন কি।
প্রতিটা ক্ষেতই যদি নিজে দেখাশোনা করা যায়, নিজে আসা যায়, তাহলে কিন্তু গাছ থেকে অনেক ভালো কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
গাছ কিন্তু মানুষের মতোই, শুধু কথা বলতে পারে না, কিন্তু বোঝাতে পারে যে আমার কি দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, কি দরকার।
চাচা, আপনি দেখলে বুঝতে পারেন না যে কখন কি লাগবে গাছে?
হ্যাঁ, আমি কখন কি লাগে আমি দেখলে বুঝতে পারবো। আগামী দিনের, গত দিনের, আগামী দিন বিষ দিছে, এই দেখেন ওই বিষের অ্যাকশন শেষ, নিয়র টিয়র শেষ, এই দেখেন আবার নাল পোকাটা ধরেছে, এটা মারতে আবার আগামী দিনে বিষ দেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। চাচা, এই জমি তৈরি করতে প্রথমে কি কি করলেন?
প্রথমে দিছি মনে করেন যে জৈব সার, জৈব সারের পরে মনে করেন যে রাসায়নিক সার, এই এই দোস্তা, তারপরে থিওভিট পাউডার, তারপরে বোরন, তারপরে জিপ সার, তারপরে ফসফেট, পটাশ।
হুম।
হ্যাঁ, তিন ধরন, এই কয়েক ধরনের সার এক জায়গাতে মিশ করে জমিতে দিয়ে জমি কোবালিয়া কারবার করে দিয়ে তারপরে আমি জিনিসটা লাগা দিছি।
হুম।
এখন এই কারবার এইভাবে চলতেছে আর কি।
আচ্ছা, তাহলে যখন আপনি জমিটা রেডি করলেন, আপনি জৈব সার এবং রাসায়নিক সার পরিমাণ মতো দিয়ে জমিতে ছিটাই দিয়ে চাষ দিয়ে সমান করে ফেললেন, মই দিয়ে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দিয়ে চাষবাস করে আমি এটা হ্যাঁ লাগাই দিছি।
মই দেওয়ার পরে আর তো কোনো মানে ইয়ে করতে হয়নি, মানে বেড টেড কিছু করেননি।
হ্যাঁ, বেড টেড লাগা দেওয়ার পরে যখন, হ্যাঁ হ্যাঁ, লাগানোর পরে এখন আমি মনে করেন যে আবার জমি কোবাটো
ওই শুধু সিরিয়াল বাই সিরিয়াল আপনি বীজগুলোকে দিয়ে দিচ্ছেন। কত কত দিনের ভিতরে এই যে এই বানটা দিতে হয়েছে মাচাটা?
এটা দিতে হচ্ছে তাও 15 থেকে নিয়ে 20 দিন পরে গাছ যখন হয়ে গেছে তখন, তখন এটা দিতে হচ্ছে।
ও আচ্ছা, গাছের বয়স যখন ২০ দিন হলো তখন মাচাটা দিচ্ছেন। মাচাটা দেওয়ার পরে এই যে আজকে মনে হয় ৪২-৪৩ দিন বয়স হবে।
হ্যাঁ, 42-43 দিন বয়স হলো, তাতে ফুল এসে গেছে।
৪২-৪৩।
40 ইয়ে 42 দিনে মোটামুটি।
হ্যাঁ, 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 চাচা এই যে আমরা ফুল দেখতে পারতেছি।
হ্যাঁ, যে গাছে ফুল এসে গেছে।
হ্যাঁ, প্রতিটা ডগাতেই ফুল আসছে।
তারপরে এই দেখেন এই ইয়ে বড় ফুলও হয়ে গেছে, এই দেখেন বড় ফুল হয়ে গেছে।
ও ফুল ফোটার মতো হয়ে গেছে।
এটা হ্যাঁ ফুটেছেও, অনেকগুলো ফুটেছে।
চাচা তাহলে এই প্রথম চালা মানে প্রথম তোলাটা তুলতে মোটামুটি গাছের বয়স কতদিন হতে হয়? আপনি তো পূর্বে অনেকবার করছেন।
প্রথম তুলতে মনে করেন যে আর টাইম লাগবে 40 থেকে নিয়ে 45-46 দিনের মতন বয়স লাগবে আর কি।
ও আচ্ছা, ৪৬।
46 দিন বয়স হলে পরে এটা টুকটাক টুকটাক চালু হবে আর কি। গোটাটা পুরোটা 1 থেকে নিয়ে 1.5 মাস ভাঙা যাবে, এটা বেশি দিন টিকে না।
আপনার এই পর্যন্ত আপনার এই ক্ষেতে খরচ হয়ে গেছে কত? আপনার কি মোটামুটি মনে আছে, হিসাব আছে?
তা মোটামুটি, হ্যাঁ মোটামুটি 10,000-এর মতন এখন বর্তমানে পার হয়ে গেছে আমার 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 কৃষকের দাম টাম দিয়ে মজুরি টজুরি দিয়ে 10,000 টাকার মতন খরচ হয়ে গেছে আর কি।
৳১০,০০০। ৳১০,০০০। আচ্ছা।
আরো খরচ হবে আর কি, আরো খরচ হবে।
তো আপনি তো আগে অনেকই করছেন।
হ্যাঁ
এজন্যই আমি ভবিষ্যতের কথা বলা যায় না। আল্লাহ প্রাকৃতিক দুর্যোগ দিলে কিছু না হতে পারে, আবার আল্লাহ চাইলে অনেক ভালো কিছু হতে পারে।
হ্যাঁ।
তাও আমরা একটু দর্শককে আরকি ধারণা দেওয়ার জন্য শুনতে চাচ্ছি যে যদি এই ক্ষেতটাকে ভালোভাবে ফসল হয় বিগত দিনগুলোর মতো, তাহলে কিরকম বিক্রি হতে পারে?
এখন এটা যদি ভালোভাবে হয় তাও আনুমানিক ধরেন যে এখান থেকে 50 থেকে নিয়ে 60,000-এর মতন টাকা বেচা কিনা।
মাশাআল্লাহ, তার মানে ১০,০০০ থেকে ৳১৫,০০০ এভারেজ ধরলাম ১ম তোলা-টোলা সব দিয়ে।
হ্যাঁ, খরচ।
৳১৫,০০০ খরচে আপনি মোটামুটি ৫০-৫৫,০০০ টাকা।
হ্যাঁ, যদি বাজার জাত ভালো থাকে, বাজার মূল্য জাত ভালো থাকে, তো আমি ওইরকম পরিমাণ একটা, হ্যাঁ হ্যাঁ, ওইরকম পরিমাণ একটা পাবো বলে আমি আল্লাহর কাছে আশা করি খাচ্ছি আর কি।
না, এখন তো আসলে বর্তমানে আমরা যা দেখতেছি আসলে অনেকই দাম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরাও আশা করি যে আপনি অবশ্যই পাবেন। তাহলে
আমার এই ফসলটা বাজারে গেলে বহু শহর শহরে চলে যাবে, তারা খাবে, খায় দোয়া করবি।
আচ্ছা, আপনি এটা বাজারজাত করেন কোথায়?
আমার বাজারে যে দুর্গাপুরে, থানা দুর্গাপুর পাশেই বাজারে।
হ্যাঁ, হ্যাঁ, দুর্গাপুরে যে হাটে, হাটে নিয়ে গেলেই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এই হাট বাজারে। হ্যাঁ, হাটে নিয়ে যাওয়ার সাথে সাথে কাড়ি নিয়ে চলে যাবে, বড় বড় ব্যাপারীরা আসে বিভিন্ন জায়গা থেকে।
ও ব্যাপারীরা এসে আপনারটা নিয়ে তারপরে খুচরা বাজারে দিবে।
হ্যাঁ, নিয়ে চলে যাবে ওরা টুকরি করে।
আপনার এছাড়া আর কি কি ফসল আছে মাঠে?
এছাড়া আমার আছে যে এখানে পটল আছে, ওইখানে, হ্যাঁ ওই যে পটল আছে, ওইখানে রসুন আছে, ওইখানে মনে করেন যে ঢেমনা পেঁয়াজ আছে, এই পেঁয়াজ লাগাচ্ছি, আবার এই আলের পেঁয়াজ লাগাবো, জমি রেডি করে দিয়েছি।
ও পটলের ক্ষেত আছে আপনার? আলের পেঁয়াজ মানে হলো যেটা আমরা চারা করে লাগাই ওটা আলের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আলের পেঁয়াজ।
আর ঢেমনা পেঁয়াজ হলো যেটা ওই যে বড় বড় মুড়ি কাটি পেঁয়াজ।
হ্যাঁ, বড় বড় পেঁয়াজ লাগাচ্ছি, ওইদিকে গাছ বাড়া গেছে, ওইটা সেচতে হবে।
ও চাচা তো তাহলে অনেক রকম চাষের সাথেই জড়িত।
আবার অনেক, আবার 13 শতাংশ জমি ধরে পানের আবাদ আছে।
চাচা এই বরবটিটা জাতের নাম কি জানেন আপনি?
এটা জাতের নাম আমার কাছে মা প্যাকেট আছে, আমি বলতে পারবো, প্যাকেট ওখানে আছে।
আমার প্যাকেট রেখে দিছি, যারা ব্যবসায়িক এরা এরা ফল ভালো দেয় না, বীজ ভালো দেয় না।
প্যাকেট আছে। হ্যাঁ, হ্যাঁ।
এক বলেছে যে আমি একখানি জমি এই পেঁয়াজ লাগাইলে এত হাজার টাকা পানুনি, কিন্তু আমি ওইটা করবো না, পেঁয়াজ বাজারে বিক্রি করে দেবো, এটা জনগণের দরকার, আমি এই জিনিস করবো, কিন্তু বীজ ভালো হতে হবে।
হ্যাঁ।
বীজ ভালো না হলে তোমার এই বাজারে ব্যবসা করা চলবে না, মাইরে তুলে দেবো নি ওই বাজার থেকে নি ছাত্র দল লেগে নিয়ে এসে।
আচ্ছা। <chuckles> আচ্ছা, আচ্ছা।
তখন ওই আমাকে সম্পূর্ণ কোইটের বীজ হ্যান ত্যান আর রাশিয়ান বীজ বহু বীজ ওই সামলা থুয়ে তখন আমাকে দুটো প্যাকেট দিল যে আপনি এই আপনার বাড়ি কোথায়?
হুম।
নাতে আমার বাড়ি উপজেলা পাশে, উপজেলা সম্পত্তি আমার বাপ দাদারে সরকার নিয়ে এলেছে, আমরা এই কৃষি কাজ করে খাই।
হুম।
তখন ওই আমাকে বলতেছে যে ভাই ওগুলো দেন, দিয়ে ওগুলো সব সামলাতে হচ্ছে। থিয়েটার এখন বলতেছে ভাই আমি বীজ দিবেন না আমাকে? তখন তো হ্যাঁ বীজ দিব না কে। তখন এই বলে আমাকে দুটো পাতা বীজ দিল। হুম, পাতা বীজ, ওই বীজ দিয়ে এসে আমি রোপণ করেছি, এখন গাছ আল্লাহ দিলে ভালোই আছে।
হুম। তাহলে আমাদেরকে প্যাকেটটা একটু দেখান।
এই দেখেন।
চাচার সাথে কথা বলে আসলে অনেক ভালো লাগলো। চাচা অনেক সহজ সরল এবং খুব সুন্দর করে কথা বলে। না, আমার কাছে আপনার সাথে কথা বলে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, হ্যাঁ ভালো হয়েছে।
আর আমি তো আছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যখন আপনার বরবটি ধরবে, ঝুলবে চারিদিকে বরবটি, তখন ইনশাল্লাহ আপনার সাথে এসে আমি আরেকবার কথা বলবো, দেখা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ চাচা।
আচ্ছা, সালাম আলাইকুম।
তো আজকে এ পর্যন্তই। আমরা বরবটি চাষ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা চেষ্টা করলাম। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের কোনো প্রোগ্রাম যদি আপনাদের কাছে খারাপ বা ভালো কিছু লাগে, আপনাদের মতামতটা আমাদের কমেন্টের মাধ্যমে দিবেন। তাহলে আর কি আমরা নিজেদেরকে সংশোধন করার সুযোগ পাবো।